ফাইভ অর্থাৎ একত্রিশ তারিখ থেকে চান্সেস রয়েছে যে বেতে একটা হাই প্রেশার জোন হবে, আর অ্যাজ ইউজুয়াল যেটা মানে ওয়েদারের জন্য লাগে ঝাড়খণ্ডের দিকে কিছু উইন্ড ডিসকন্টিনিউটি হবে, ফলে চান্সেস রয়েছে একত্রিশ তারিখ এক তারিখ আমাদের সাউথ বেঙ্গলে বিশেষ করে কোস্টাল জেলাগুলোতে ইনক্লুডিং কলকাতা বৃষ্টির চান্সেস রয়েছে। আর তাপমাত্রা যদি বলি, যেহেতু নর্থ ওয়েস্টার্লি উইন্ড রয়েছে, আগামী দুদিন তাপমাত্রা খুব একটা চেঞ্জ নাই। এই মুহূর্তে যেটা আমরা রাজ্যে দেখছি বিশেষ করে সাউথ বেঙ্গলে নর্মাল থেকে কিন্তু দু এক ডিগ্রি তাপমাত্রা নিচের দিকে চলছে। ইভেন পুরুলিয়াতে আমরা মাইনাস ফোর পয়েন্ট ফোর পেয়েছি। ফলে পশ্চিমের জেলাগুলোতে খুব ভালো ঠান্ডা থাকবে। কোস্টালে যেটা আমরা বলি যে প্লেজেন্ট থাকবে, সকালের দিকে ঠান্ডা লাগবে, দুপুরবেলা প্লেজেন্ট ওয়েদার থাকবে। কলকাতা যদি বলি, দুদিন পরিষ্কার আকাশ, মিনিমাম টেম্পারেচার তেরো ডিগ্রির কাছাকাছি থাকবে কাল আর পরশু, আর ম্যাক্সিমাম টেম্পারেচার তেইশের কাছাকাছি। পরশুর পর যেটা বলছি, হয়তো একত্রিশ তারিখে এক তারিখে আমরা আবার ষোলো সতেরো কিন্তু দেখব। নর্থ বেঙ্গলে যদি বলি, দার্জিলিংয়ে চান্সেস রয়েছে প্রত্যেক দিনই বৃষ্টি হবে কিছু না কিছু, খুব লাইট রেন। তবে তিরিশ তারিখ থেকে চান্সেস রয়েছে যে দার্জিলিং সহ কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টি হবে, লাইট রেন।
আপনাদের ওখানে বর্তমানে আবহাওয়া কেমন, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিন। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে বুলেটিন প্রকাশ করা হয়েছে বৃষ্টিপাতের নিয়ে, সেটা আপনাদেরকে দেখাবো। আবারও কিন্তু সপ্তাহান্তে বৃষ্টি শুরু হবে। তো আপনাদেরকে যদি প্রথমে ঘন কুয়াশা বা শীতল দিনের আপডেট দিই, তাহলে আঠাশ তারিখে ঘন কুয়াশা থাকবে পঞ্চাশ থেকে একশো নিরানব্বই মিটার দৃশ্যমানতার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলো, মানে উত্তরবঙ্গের জেলাগুলো নেই। বাকি এই দিকে সেরকম জেলাগুলো নেই, মানে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলো নেই, আর কোনো সেরকম ঘন কুয়াশা সতর্কবার্তা নেই। তবে শীতল দিন মানে সব সব থেকে বেশি ঠান্ডা থাকবে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই জেলাগুলো নিয়ে কিন্তু খুবই জাঁকিয়ে শীত আপনাদের অনুভব হবে। এবার বৃষ্টিপাতের আপডেট আপনাদেরকে দিই। সাতাশ এবং আঠাশ তারিখে সেরকম কোনো জেলাতেই আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। সাতাশ আঠাশ তারিখ নাগাদ শুধুমাত্র দার্জিলিং জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে সাতাশ এবং আঠাশ তারিখে। এবার উনত্রিশ তারিখে যদি দেখি, উনত্রিশ তারিখেও সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, তাও আবার পঁচিশ পার্সেন্ট বা তার থেকে কম বৃষ্টিপাত, মানে ছিটে ফোটা হালকা মাঝারি পঁচিশ পার্সেন্ট এলাকা জুড়ে হবে, বেশিরভাগ এলাকাতে হবে না। এবার তিরিশ তারিখের আবহাওয়ার আপডেট যদি দেখাই, তিরিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচিশ পার্সেন্ট বা তার কম। বাকি কোনো জেলাতেই আমরা কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। এবার একত্রিশ তারিখের আবহাওয়ার আপডেট দেখুন। একত্রিশ তারিখ থেকেই আবহাওয়ার অবনতি হওয়া শুরু হচ্ছে। একত্রিশ তারিখ থেকেই কিন্তু বৃষ্টিপাত বা আকাশে খারাপ পরিস্থিতি শুরু হচ্ছে। একত্রিশ তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলো হচ্ছে উত্তরবঙ্গের যে জেলা, এই জেলাগুলো নিয়ে বৃষ্টি হচ্ছে।
এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলো নিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচিশ পার্সেন্ট বা তার থেকে কম এলাকাতে। এটা হচ্ছে একত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখ। আর আপনাদেরকে এবার ফেব্রুয়ারির এক তারিখে যদি বৃষ্টিপাতের আপডেট দেখাই, ফেব্রুয়ারির এক তারিখে কিন্তু আরও শক্তিশালী হচ্ছে যে সিস্টেম তৈরি হবে এবং আরও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখুন পঁচিশ পার্সেন্ট বা তার কম বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। আর এখানে দেখুন স্ক্যাটার্ড ওয়েতে যে এসসিটি লেখা রয়েছে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি বৃষ্টিপাত হবে, বা মানে পঁচিশ পার্সেন্টের বেশি বৃষ্টিপাতটা হবে স্ক্যাটার্ড ওয়েতে, মানে বেশি এলাকা জুড়ে বৃষ্টিপাতটা হবে। কোন কোন জেলার ক্ষেত্রে? এখানে মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলো, মানে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই কিন্তু এক তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে বেশি বৃষ্টিপাত তার মানে এক তারিখে হচ্ছে ফেব্রুয়ারির। তারপর যদি দু তারিখে আমাদেরকে দেখি, দু তারিখে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, তারপর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটা জেলাতে বৃষ্টি হচ্ছে। আর আপনার দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলো নিয়ে বৃষ্টিপাত রয়েছে। তার মানে দু তারিখ পর্যন্ত আপাতত আবহাওয়ার আপডেট যেটা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, তাতে বোঝাই যাচ্ছে যে একত্রিশ তারিখে হালকা বৃষ্টি, এক তারিখে বেশি বৃষ্টি, দু তারিখে আবার বৃষ্টিপাত কমে যাচ্ছে। তার মানে বৃষ্টিপাতটা বেশি হবে একত্রিশ, এক, দুই এই তিন দিন। এর পরে কীরকম আবহাওয়ার আপডেট থাকবে আলিপুর আবহাওয়া দপ্তর আবার যত দিন এগিয়ে আসবে বুলেটিন প্রকাশ করবে, তখন আমাদেরকে জানিয়ে দেবো। এটাই ছিল মূলত বর্তমানে আবহাওয়ার আপডেট। দেবেন ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করতে ভুলবেন না।